প্রশ্নগুলির সমাধান করেছেন চমৎকার একটি ভাবের মধ্যে একটু সময় আমাদেরকে ডুবিয়ে রেখেছেন আমার সাথী শিল্পী জনাব শরিয়ত সরকার। প্রশ্নগুলি করেছিলাম, তার চমৎকার ভাবে জবাব অত্যন্ত দক্ষতার সাথে করেছেন। তাহলে দেহের মধ্যে ওই কাজগুলি চলে। আর একটি প্রশ্ন করেছিলাম, এই যে আমরা যারা মারফতের ফকির বলি, আমাদের উক্তি নামাজটা পড়লে ক্ষতি হয় কতটুকু, কি তাই তো? সেই প্রশ্নটা আমার উপর উনি আবার চাপাইয়া দিছে যে আপনি শুধু খালি পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোন, আর কোন নামাজ কোরআন শরীফে নাই আছে? এটা আপনি জিগাইলে আমারে পাবেন, যা জিগাইছেন তাই আপনারে কইছি। আপনার এখন জিগাইলেন এখন কমু, কিন্তু আপনার সমস্যাটা কি এটা কোন? আপনি উক্তীয় নামাজটা বললে মারফতের ক্ষতি কতটুকু হয়, যেই জন্য আমরা উক্তীয় নামাজটা পড়তে, তাহলে মানুষের মধ্যে একটা ঝামেলা দূর হওয়ার কথা। আমি কিন্তু একটা কথা বলেছিলাম, সেটা হলো ইব্রাহিম আদম বল কিনা একটা কথা বলছিলাম কিনা, এই পর্যায়ের যদি কোনো মানুষ হয় তার উপরে শরীয়তের বিধান আমরা দিতে পারি না, দেয় নাই কেউ। যাই হোক, এখন আমার কাছে প্রশ্ন হলো এক চার তিন দুই, মানে আওয়াল আখের জাহের বাতন। আওয়াল হইল প্রথম, আখের হলো শেষ, জাহের হইল বর্তমান, আর বাতেন হলো গোপন। শোনেন, এটা কোনো প্রশ্ন, আমি এটার প্রশ্ন কই না, কারণ শরীয়ত তরিকত হাকিকত মারফত আমরা বলি, শরীয়ত মারফত হাকিকত তরিকত বলি না। প্রথমেই বলি শরীয়ত মারফত। প্রথমেই কি শরীয়ত মারফত? শরীয়তের পরে হয় তরিকত, তরিকতের পরে হয় হাকিকত, হাকিকতের পরে হয় মারিফত, তারপরে হয় ওয়াহেদানিয়াত। কিন্তু আমরা বলি শরীয়ত মারফত।
না কি বলেন? একটা কথা আছে না, এই ছোট বাজান, এই বাজান ঠাস করে পড়ে না পড়ে ঠাস করে? হ্যাঁ,
পয়রে ঠাস করে, পয়রে শব্দ হয়,
পড়ার পরে তাহলে আমরা কি কই?
শব্দ ঠাস করে পড়ছে,
ঠাস করে পড়ে। কথাটা কি ঠিক হইল? মানে পড়েই ঠাস করে,
ঠাস করে ঠাস করে ডলে বাইর দিছে।
না বললে কি আর ঠাস করে শব্দ হইতো? কিন্তু আমরা কি বলি? ঠাস করে পড়ছে।
ঠিকই।
এটা হলো একটা কথার কথা, কিন্তু মূলত শরীয়ত, শরীয়তের পরে আসবে তরিকত, তরিকতের পরে আসবে হাকিকত, হাকিকতের পরে মারফত, তারপরে হইল অহেদানি।
আহা,
আওয়াল আখের, জাহের এবং বাতেন। বাতেনটা হলো বর্তমান, নবী ছিল, নবী আছে, নবী থাকবে। এখন প্রশ্ন হলো নবী ছিল কেমন ছিল, আছে কেমন আছে, থাকবে কেমন থাকবে, এই তো প্রশ্ন। দুই নম্বরে প্রশ্ন হইল, আপনি যে সেজদা করেন কোথায় করেন? আপনার সেজদার জায়গাটা কোথায়? আর আপনি আল্লাহরে দেখছেন কিনা, নবীরে দেখছেন কিনা? যদি দেখেন তাহলে কিভাবে দেখলেন, কিভাবে চিনলেন? এই বিষয়ের উপরে কয়েকটা প্রশ্ন আমার বাবাজি করছেন, আমি তা বলার জন্য চেষ্টা করি। একটা গান করে নিই আগে। শরিয়ত মারফতের পালা হইল, আগে যেমনি গাওয়া হইতো এখন তার সেভাবে।
গাই না কেউ।
আগে তো শরিয়ত মারফত হইলে লাগতো ঝগড়া, ফকির ভালো না মোল্লা ভালো না, এই সমস্ত নিয়েই হইতো আমাদের বেশিরভাগ আলোচনা হয়ে যাইতো। এখন মানুষও অনেক অ্যাক্টিভ হয়ে গেছে, অনেক বোঝার চেষ্টা করে, যার জন্য এত সেদিকে মানুষ যায় না। এবার আসেন, আচ্ছা তোসুলদার চেনেন? তোসুলদার, তহসিলদার চেনেন? কারে কয়? হ্যাঁ, ভূমি অফিসে কাজ করে তহসিলদার। আর এক নাম কি?
আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you. তাহলে তহসিলদারের আর এক নাম হইল নায়েব। তো রসুলের নায়েব আছে, নায়েবে রসুল যারা, তাদেরকে দেখলেই রসুলকে দেখা হয়।
সুবহানাল্লাহ,
হাদিস শরীফের মধ্যে আসছে, মান সাবালে অমান সাপানি অমান সাফালে কানা মাইফিল জান্নাহ। কোন যুগের হক্কানি আলেমের সঙ্গে যদি কেউ মুসাফা করে, রসুল বলছে তিনি আমার সঙ্গেই মুসাফা করবে।
সুবহানাল্লাহ।
হ্যালো,
এ রাখো, কিতাবাদি বইরে গল্প করবেন আর গল্প করবেন মারফতের বই। শালার যা হইলে আমাগো
পড়ে না, পড়ে না, বই পড়ে না।
ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। তাহলে রসুল ছিল, রসুল যাবার পরে তারপরেও একটা কথা বলি, এখনো যদি আপনি আশেক হতে পারেন রসুলের সঙ্গে আপনার দিদার হবে। আল্লাহ রসুল বলেছেন, যিনি আমাকে স্বপ্নে দর্শন করলো সে স্বপ্নে নয়, তিনি আমাকে বাস্তবে দর্শন করেছে।
সুবহানাল্লাহ।
রসুল পাক রওজা পাকের সামনে গিয়ে, রসুল পাকের রওজা পাকের সামনে গিয়ে জোরে কথা বলা যাবে না। এটা সূরা হুজরাতের দুই নম্বর আয়াতের তাফসীর দেখবেন। রসুল পাকের সামনে যেমন উঁচু ভাষায় কথা বলা যেত না, এটা নিষেধ ছিল। আল্লাহ বলেছেন, হে রসুল, যারা আপনার সামনে বসে আপনার কণ্ঠের চাইতে উঁচু কণ্ঠে কথা বলবে তাদের আমলগুলি ছিনিয়ে নেওয়া হবে। এটার তাফসীর করেছেন মুফতি শফি সাহেব পাকিস্তানের। উনি বলেছেন, রসুল পাকের জীবদ্দশায় যেমনি তাকে তাজিম সম্মান করা হতো, নিচু ভাষায় কথা বলা হতো, আজও তার রওজা পাকের সামনে গিয়ে নিচু ভাষায় কথা বলতে হবে, না হলে আপনার ইবাদতগুলি ছিনিয়ে নেওয়া হবে। যুগের হক্কানি আলেম সুফিদের পীর মাশায়েখদের সামনে গিয়েও তদ্রূপ আচরণ করতে হবে, এই জন্যই করতে হবে, এরা হলো আমার নবীর ওয়ারিশ। তারা কি নবীর ওয়ারিশ? সেই ওয়ারিসদের সঙ্গে যার সম্পর্ক হয়ে গেছে, রসুলের সঙ্গে তার সম্পর্ক। আমার কথাটা আবার বুঝতে পারছেন তো? কাজেই আপনারা খালি নূরের সাধনা করেন, আর বেটারা কিছু সহি দেয় না।
হ্যাঁ,
কি কয় ফকির নূর সাধনা করে? হ্যাঁ,
ওরে নূর রে।
ভালো ভালো, একটা গান করে নেই, তারপরে দেখা যাক।